নমস্কার, কেমন আছেন সবাই? Kathakoli র আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশ সালে পাঁচই জানুয়ারি বসিরহাট থানার পাশে শ্যামলদার ট্যুরিজমে আমরা মোট কুড়ি জন গুজরাট ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। শালিমার থেকে ট্রেন ছেড়েছিল রাত্রি সাড়ে আটটায়। পরদিন সারা দিন রাত্রি ট্রেনে থেকে সাত তারিখে সকালে আমরা বরোদাতে নামি। ওখানে আমাদের হোটেল ও একটা গাড়ি বুক করা ছিল। হোটেলে যেয়ে স্নান করে দুপুরে খাওয়ার পর সকাল সকাল খেয়ে আমরা বেরিয়ে পড়ি সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচু অফ ইউনিটি দেখার জন্য। এটি হলো এখনও পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ স্ট্যাচু, যার উচ্চতা একশত তিরাশি মিটার। এখানে টিকিট কেটে এবং আধার কার্ড নিয়ে লাইন দিয়ে ঢুকতে হয়। সাতপুরা এবং বিন্ধ্যাচল পার্বত্য রেঞ্জে নর্মদা নদীর উপর নির্মিত সর্দার সরোবর বাঁধ থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে অবস্থিত এই স্ট্যাচু অফ ইউনিটি। এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু এই স্ট্যাচু অফ ইউনিটি উৎসর্গ করা হয়েছে ভারতের লৌহ মানব তথা স্বাধীন ভারতের প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার এবং হোম মিনিস্টার সর্দার বল্লভভাই প্যাটেলকে। বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটে মুখ্যমন্ত্রী থাকাকালীন দু হাজার তেরো সালে একত্রিশে অক্টোবর এই মূর্তির ভিত্তি স্থাপন করেন। দু হাজার চোদ্দো সালে তিন হাজার কর্মী ও দুশো পঞ্চাশ জন ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে এই মূর্তির নির্মাণ কাজ শুরু হয়। দু হাজার আঠেরো সালে একত্রিশে অক্টোবর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মূর্তির উদ্বোধন করেন। এই মূর্তি নির্মাণের জন্য ব্যয় হয়েছে ভারতীয় মুদ্রায় দু হাজার নশত উননব্বই কোটি টাকা। একের পর এক চলমান সিঁড়ি দিয়ে উঠে স্ট্যাচুর পায়ের কাছে যাওয়া যায়, আর স্ট্যাচুর বুক পর্যন্ত যাওয়া যায় লিফটে করে। কিন্তু আমরা যখন গেছি তখন সব টিকিট শেষ, সেই জন্য আমরা উপর পর্যন্ত আর যেতে পারিনি। যাই হোক, স্ট্যাচুর পা পর্যন্ত যেয়ে আমরা কিছু সময় ওখানে কাটিয়ে উপর থেকে নর্মদা নদীর উপর সর্দার সরোবর ড্যাম এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখে নিচে নেমে আসি।
এর পরের পর্বে আপনাদের সামনে নিয়ে আসব গুজরাটের বিভিন্ন দর্শনীয় স্থানগুলির ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে। আর আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।